যার একান্ত উদ্যোগ এবং প্রচেষ্টায় আজকের অনুষ্ঠান এত সফলভাবে সম্পন্ন হতে যাচ্ছে। গত বছর ঠিক একই দিনে শবে বরাতের দিনে একটা প্রতিযোগিতা হয়েছিল, যেটা দিয়ে এই অনুষ্ঠানের যাত্রা শুরু। আজকে এটার দ্বিতীয় বর্ষ। আশা করব প্রত্যেক বছর এরকম অনুষ্ঠান হবে এবং আমরা গ্রামের যারা আছি সবাই নিজ নিজ অবস্থান থেকে চেষ্টা করব মসজিদে এরকম ভালো কাজগুলোর সাথে শরীক থাকার জন্য বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে এবং সরাসরি অংশগ্রহণ করে, যাতে আমাদের এলাকার ছেলেরা অন্যান্য জায়গায় গিয়ে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে, গ্রামের সুনাম অক্ষুণ্ণ রাখতে পারে। আবার ইমাম সাহেব এবং এখানে যারা উপস্থিত রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছে আমাদের মসজিদের সেক্রেটারি সাহেব, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সর্বশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের সামনে এখন অল্প সময়ে সর্বশেষ কথা বল কথা বলবেন এই শুভ ভাই, তার অনুভূতিটা একটু প্রকাশ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, ছোট ছোট বাচ্চাগুলা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সকলকে শুভেচ্ছা আর ধন্যবাদ জানাই এই কাজের জন্য যারা হাত বাড়িয়ে দিয়েছেন এই নতুনকান্দি গ্রামবাসীর উদ্দেশ্যে।
পুরস্কার দেওয়ার সময় ওই কাছে যান, আমি যেটা বুঝছেন।